কলকাতায় শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণ ও হত্যার জেরে উত্তাল ভারত। কলকাতার আরজিকর হাসপাতাল সংলগ্ন এলাকায় পাঁচজন বা তার বেশি মানুষের জমায়েতের উপর সাত দিনের নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে হাসপাতালগুলোতে নারীদের জন্য নিরাপত্তা সহ পাঁচটি দাবি জানিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন।
পশ্চিমবঙ্গের কলকাতায় গেল নয়ই আগস্ট আরজি কর হাসপাতালে এক শিক্ষানবিশ চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়। ওই ঘটনার জেরে গেল বুধবার রাতে মেয়েদের রাত দখল মিছিলের সময় আরজি কর হাসপাতালে হামলা হয়। তাণ্ডব চলে হাসপাতালটির জরুরি বিভাগে। সেই ঘটনায় প্রশ্নের মুখে পড়েছে পুলিশি নিরাপত্তা। তারপরেও আরজি কর সংলগ্ন এলাকায় মিটিং মিছিল হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পশ্চিমবঙ্গ সরকার শনিবার থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত এক সপ্তাহের জন্য আরজি করসহ পাশের বেলগাছিয়া ও শ্যামবাজার পাঁচমাথার মোড় এলাকায় জমায়েতের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। ওই এলাকায় পাঁচজন বা তার বেশি মানুষের বেআইনি জমায়েত করা যাবে না। বুধবার রাতের ঘটনার পুনরাবৃত্তি ঠেকাতেই এই পদক্ষেপ জানিয়েছে কলকাতা পুলিশ। ঘটনা তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য আরজি কর হাসপাতালের সদ্য পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আবারও হাজির হওয়ার নির্দেশ দিয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা সিবিআই। শনিবার সকাল দশটা থেকে তেরো ঘন্টা জেরা করে রাতে ছেড়ে দিলেও রবিবার ভোরে তৃতীয়বারের মতো তাকে হাজিরের নির্দেশ দেয় সংস্থাটি। আরজি কর হাসপাতালে ভাঙচুর ও ধর্ষণে জড়িত থাকার অভিযোগে এখন পর্যন্ত একজন পুলিশ সদস্যসহ পঁচিশ জনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে ভারতে হাসপাতালগুলোতে নারীদের জন্য নিরাপত্তা নিশ্চিত ও হাসপাতালগুলোকে নিরাপদ অঞ্চল ঘোষণাসহ পাঁচটি দাবি জানিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। দেশজুড়ে ডাক্তারদের চব্বিশ ঘন্টার কর্মবিরতি শেষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে এ দাবি জানায় দেশটির চিকিৎসকদের শীর্ষ এ সংগঠন। আরজি কর কাণ্ডে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে শনিবার পথে নামে বাম কংগ্রেস।
পাচ্ছ, প্রচন্ড বৃষ্টির মধ্যেও এখানে কিন্তু জাস্টিস চাই এই স্লোগানকে সামনে রেখে করা হচ্ছে ততদিন পর্যন্ত।
লোকসভা ভোটের পর কেন্দ্রীয়ভাবে এটাই ছিল বাম কংগ্রেসের যৌথ কর্মসূচি। Srijan Mahmud, D B C news desk.